আমি জানি আপনার মনেও নিশ্চয়ই একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। ফেসবুক, ইউটিউবে স্ক্রল করলে এমন অনেক হাজারো পেজ, হাজারো পণ্যের রমরমা সমাহার। এত এত পেজ, এত এত চ্যানেল থাকতে মামরুমা আপুর পেজ থেকে কেনই বা প্রোডাক্ট কিনব? তাহলে আপনার জন্য বলছি, যদি একজন রুচিশীল এবং চুজি ব্যক্তি হয়ে থাকেন, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিনতে চান, যেমনটা দেখবেন ঠিক তেমনটাই হাতে পাবেন, তাহলে স্বপ্ন বেচা কেনা আপনার জন্য।
আপনি
কারণ আমরা কোয়ালিটিতে কোনোই কম্প্রোমাইজ করি না, আমরা পণ্য বিক্রি করি না, আমরা বিক্রি করি এক একটি স্বপ্ন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী, আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. যে যেখানে বসে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা রাখছি আমার সকল ভিউয়ার্স, আপু ভাইয়ারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কোনো একটা মানুষের সাথে দেখা হলে, কথা হলে বা কারো বাসায় বেড়াতে গেলে তখন তিনি আমাকে কি কি খাইয়েছেন, তার বাসায় কোথায় কি ফার্নিচার আছে, কোথায় কোন জিনিসটা তিনি সাজিয়েছেন, এই সকল কিছুই কিন্তু আমরা অ্যাট এ টাইম ভুলে যাই। তবে একটা জিনিস আমরা ভুলি না, সেটি হলো তিনি আমাকে কতটা স্পেশাল ফিল করিয়েছেন, তিনি আমাকে কতটা ভ্যালু দিয়েছেন। এই দুটো জিনিস আমরা কখনোই ভুলি না। আমার আজকের ব্লগটি কোনো সাধারণ দিনের ব্লগ নয়। আমার আজকের ব্লগটি অনেক বেশি স্পেশাল। আমার আজকের দিনটি আমার কাছে অনেক বেশি স্পেশাল। জীবনে নতুন একটা পথে হাঁটা শুরু করতে যাচ্ছি। তো মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া জ্ঞাপন করে, তাকে স্মরণ করে আজকের ব্লগটি শুরু করছি। সেই সাথে আমার চ্যানেলের সকল ভিউয়ার্সদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ। আমার আজকের এই বিশেষ দিনে এবং নতুন পথ চলার শুরুতে আমি একজন স্পেশাল মানুষকে স্পেশাল ফিল করাতে চাইছি। আমার চ্যানেলটাকে যিনি সর্বপ্রথম আপন করে নিয়েছিলেন, অর্থাৎ আমার চ্যানেলের ফার্স্ট সাবস্ক্রাইবার যিনি, তাকে একটু স্পেশাল ফিল করানোর প্রচেষ্টা চলছে। তো হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে একটা প্যাক রেডি করছি, আপনারা তো দেখতে পাচ্ছেন। যে জিনিসগুলো এত সময় দেখালাম এগুলোই আমার সেই স্পেশাল মানুষটির জন্য আমি নিয়েছি। তো সেগুলোই আমরা দুজন মিলে প্যাক করছিলাম। আজকে আসলে আমি অনেকটা ইমোশন হয়ে যাচ্ছি। আসলে যতই বড় হই না কেন, যতই হাঁটতে শিখে যাই না কেন, নতুন একটা পথে হাঁটতে গেলে অবশ্যই কিন্তু একটু ভয়, একটু জড়তা এটা তো থাকবেই, তাই না? তো যাই হোক, আপনারা পাশে থাকলে সব কিছু জয় করে নেব ইনশাল্লাহ। আমার চ্যানেলটাকে, Bangladeshi vlogger mum Ruma চ্যানেলটাকে যিনি সর্বপ্রথম সাবস্ক্রাইব করেছিলেন, সর্বপ্রথম আপন করে নিয়েছিলেন, তিনি আর কেউই নন, তিনি আমাদের একজন আপু, ভালোবাসার একজন আপু। তার নাম হচ্ছে মিসেস মেহরুন্নেসা। মিসেস মেহরুন্নেসা আপু, আপনাকে বিগ thanks. আমি আপনার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ যে আপনি সর্বপ্রথম আমার চ্যানেলটাকে ভালোবাসা দিয়েছেন, দোয়া দিয়েছেন, আদর যত্ন করে এই পর্যন্ত আমাকে সাপোর্ট দিয়ে আসছেন। আমি যতই কৃতজ্ঞতা জ্ঞাপন করি না কেন, যতই thanks দিই না কেন, সব কিছু কম পড়ে যাবে। আমার চ্যানেলের প্রত্যেকটা ভিউয়ার্স আমার কাছে অনেক বেশি স্পেশাল। যারা শুরু থেকে এই পর্যন্ত আমার সাথে আছেন, আপনাদের সকলের প্রতি যতই কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যতই thanks দিই না কেন, ততই কম পড়ে যাবে। মন তো চায় আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে যদি আমি স্পেশাল ফিল করাতে পারতাম, ছোট্ট করে হলেও একটা গিফট পাঠাতে পারতাম। তবে আল্লাহ তাআলা আমাকে তো অতটা তৌফিক দেননি। তবে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য কিছু করতে পারি। তো এখন আমার ভিউয়ার্সদের আমার বিজনেসের প্রোডাক্টগুলো দেখিয়ে দিব দাম সহ। আশা রাখি যারা আমার রুচি, আমার পছন্দের সাথে রিলেট করতে পারবেন, তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। এই যে বেড কাভারটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল গ্যাবার্ডিন কাপড়ের এবং সেই সাথে অরিজিনাল হোমটেক্স। আপনারা চাইলে হোমটেক্সের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এই বেড কাভারগুলো কিন্তু ওই যে সস্তায় পাওয়া যায় 400, 500, 600 টাকার বেড কাভার সেট না, এমনকি যেগুলো 1000-1200 টাকায় পাওয়া যায় সেগুলোও কিন্তু না। আমার রুচি, আমার পছন্দের সাথে যদি আপনার পছন্দের মিল থাকে, আপনি যদি দামে একটু ঠকতে রাজি থাকেন, মানে ঠকতে নয়, কোয়ালিটিফুল এরকম একটি অ্যাস্থেটিক বেড কাভার সেট যেখানে কিনা 6 পিস থাকছে, তো 6 পিসের এই অ্যাস্থেটিক বেড কাভার সেটটি আপনি যদি নিতে চান তাহলে আপনাকে দিতে হবে 2050 টাকা। 2050 টাকা হলে আপনি আমার কাছ থেকে এই বেডশিটটি নিতে পারবেন। এবার চলে আসলাম একটা থ্রি পিস দেখাবো আপুদেরকে। আমার হাতে এই মুহূর্তে যে থ্রি পিসটি আছে এটা হচ্ছে জমজমের জমজম সুইস লোন, একদম এ গ্রেডের থ্রি পিস। তো এই যে জমজমের থ্রি পিসগুলো কিনতে গিয়ে আমি অনেকটাই কিন্তু বিপাকে পড়েছি। 3টা 4টা কি বলবো টাইপিং এই জমজম three piece, A grade, B grade, C grade তিনোটাই আমি দেখেছি, খুব কাছ থেকে দেখেছি। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা ড্যাম শিওর এ গ্রেডের। এ গ্রেডের এই জমজমের থ্রি পিসটি যদি আপনি নিতে চান তাহলে আপনাকে দিতে হবে 1100 টাকা। একদম মাত্র 1100 টাকা হলে আপনি আমার কাছ থেকে এই থ্রি পিসটি পেয়ে যাবেন।
এতটা মিষ্টি একটা কালার, আইসুদিং। আপনি যখন থ্রি পিসটি হাতে পাবেন, ক্যামেরায় যেমনটা দেখতে পাচ্ছেন, বিলিভ মি, এর থেকেও সুন্দর লাগবে। আমার আপুদের হয়তো দেখতে একটু অসুবিধা হতে পারে বা বুঝতেও একটু অসুবিধা হতে পারে, যেহেতু আমি পুরো ফেস নিয়ে ক্যামেরার সামনে আসছি না। তবে যদি কখনো প্রয়োজন বোধ করি তাহলে হয়তো আসবো, তাছাড়া না। তো আমি চেষ্টা করছি বিভিন্নভাবে আপনাদেরকে দেখানোর এবং বোঝানোর, এতে করে কোনো অসুবিধা হবার কথা নয়। তো এখন আমার হাতে যে থ্রি পিসটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গঙ্গার একটি থ্রি পিস। এটার সালোয়ারের কাপড়টা বা প্যান্টের কাপড়টা এতটাই গুড কোয়ালিটির যে এই সালোয়ারের পিসটার দামই আছে 500 টাকা। আর ওড়নাটাও আরও সুন্দর, ওড়নাটার দামও পড়বে 500 টাকা। তো পয়সা উসুল একটি থ্রি পিস কিন্তু এটি। এটির কোনো হাতার কাপড় আলাদাভাবে দেওয়া নাই বা পেছনের কাপড় আলাদা সে তেমন কিছু না, সামনে পেছনে একই থাকবে। তো আপনারা তো দেখলেন। আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ওড়নাটা যখন আপনি হাতে পাবেন না, আপনি একদম খুশি হয়ে যাবেন। তবে এই থ্রি পিসটি কিন্তু আপনার রাফ ইউজ করার মতন থ্রি পিস না, এটা কিন্তু বাসায় আপনি পরতে পারবেন না। কোনো একটা গেট টুগেদার পার্টিতে, ঘরোয়া পার্টিতে গেলেন বা স্কুল গোয়িং, অফিস গোয়িং মারা, তারা কিন্তু এটি পরতে পারবেন। বা হঠাৎ করে শুক্রবার দিন বাসায় একটু আপনি অন্যরকম কিছু পরতে চাচ্ছেন, তো সেই হিসাবেও কিন্তু পরতে পারবেন। তবে বাসায় সবসময় রাফ ইউজ করার মতন না। তো গঙ্গার ওই থ্রি পিসটির প্রাইস চলে যাচ্ছে 1350 টাকা। এখন যে থ্রি পিসটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সিকোয়েন্সের কাজ করা একটি থ্রি পিস। তবে এতটাই স্ট্যান্ডার্ড, এতটাই আইসুদিং, কি বলবো, পুরো ওড়নাটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা, একদম চিক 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 একটা ভাব। তবে ক্যামেরায় আমি ততটা ফুটিয়ে তুলতে পারিনি। এই থ্রি পিসটি আপনারা যে নেবেন, হাতে পাবেন, তিনিই বুঝবেন এটা কতটা সুন্দর। এখন দেখিয়ে দিচ্ছি থ্রি পিসটির ব্যাক সাইডটা। ব্যাক সাইডে কোনোই কাজ নাই। আর এটা হচ্ছে হাতার অংশটা। হাতার অংশ এবং ব্যাক সাইডটা একদম প্লেন থাকছে। আর এই যে সামনের অংশটা সিকোয়েন্সের কাজ করা, কিন্তু কোথাও বাঁধবে না বা অনেক বেশি হেভি ওয়েট না, লাইট ওয়েট একটি থ্রি পিস। আপনি যখন হাতে পাবেন অনেক খুশি হয়ে যাবেন। এটা কিন্তু পেস্টাল একটা কালার, মিষ্টি একটা পেস্টাল কালার, তবে ভিডিওতে কেন যেন ব্লু কালারটা দেখাচ্ছে। তো এই সিকোয়েন্সের থ্রি পিসটির প্রাইস চলে যাচ্ছে 1300 টাকা। এমন একটি বেড কাভার সেট কার কার চাই বলেন তো? আপনার একটা স্পেশাল দিনে এমন একটি বেড কাভার যদি আপনার বেডে থাকে, তাহলে আপনার তো মনটাই ভালো হয়ে যাবার কথা। আমরা মেয়েরা নতুন একটা জামা বা থ্রি পিস পেলে যেমনটাই আনন্দিত হই, যতটাই খুশি হই, ঠিক আমাদের ঘরে বেডরুমের বেড কাভারটাও যদি নতুন হয় এবং নিজের পছন্দ সহিত কোয়ালিটিফুল একটি বেড কাভার থাকে, যেটার দিক তাকালেই একটা রয়্যাল লুক, অন্যরকম এক ভালো লাগা, তো সেটাতেও কিন্তু আমরা মেয়েরা অনেক খুশি হয়ে যাই। তো দেখেন পিলো কাভারগুলো কত সুন্দর করে বানানো। প্রত্যেকটা বেড কাভারের পিলো কাভার বা কুশন বালিশের কাভারগুলো কিন্তু এরকম সুন্দর করে করা। প্রত্যেকটা কুশন কাভারে কিন্তু এভাবে বর্ডার করে দেওয়া, যেটা কিনা অনেক বেশি ভাইব্রেন্ট লাগে। তো এই বেড কাভারটি যদি আপনি আমার কাছ থেকে নিতে চান তাহলে আপনাকে দিতে হবে 2100 টাকা। পুরো বেড কাভার সেটটি 2100 টাকা। এটি কিন্তু যেমন তেমন বেড কাভার না, আমি আবারও আপনাদেরকে বলছি, এই ধরনের একটি বেড কাভার বা এই বেড কাভারটি আপনি 8-10 বছর ব্যবহার করতে পারবেন, এতটাই ভালো কোয়ালিটির জিনিস। যেটি ভালো দাম সেটির একটু বেশিই হবে। আমার আপুদের মনে প্রশ্ন আসতে পারে যে আমার বেডে তো কুশন বালিশ নাই, তাহলে আমি কুশন কাভার ছাড়াই নিব। তো সেটাও কিন্তু আপনি চাইলে নিতে পারবেন, আমাকে ইনবক্স করে জানাবেন। আর আপনি যদি চান আমার থেকে কুশন বালিশও নিতে, তাহলে আমি আপনার জন্য কুশন বালিশও কিনে পাঠাতে পারবো। দুটো কুশন বালিশই কিন্তু 18-18 সাইজের। বিশ্বাস করেন, দুটো কুশন বালিশ আপনার বেডের সৌন্দর্য অনেকটাই কিন্তু বৃদ্ধি করে। আপনার বেড কাভার যতটাই সুন্দর হোক, একটু যদি দুটো কুশন বালিশ আপনি রাখেন, দেখবেন বেডের সৌন্দর্য আরও অনেকটাই বেড়ে গিয়েছে। তো আপনি যদি চান কুশন বালিশ আমার থেকে নিতে, সেটিও নিতে পারবেন। এখন আমরা সিকোয়েন্সের কাজ করা আরেকটি থ্রি পিস দেখছি। এটার কিন্তু কালারটা একদম ঠিকই আসছে। এই থ্রি পিসটি আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক তেমনটাই আপনারা পাবেন। এটা হচ্ছে থ্রি পিসটির ব্যাক সাইডটা। ব্যাক সাইডে পিঠের কাছে একটা ফ্লাওয়ার থাকবে বড় লম্বা করে, আর এই যে হচ্ছে নিচের অংশটা, আর এটা হচ্ছে হাতার অংশটা দেখিয়ে দিচ্ছি। হাতার অংশও কিন্তু এরকম সুন্দর করে ফ্লাওয়ার করা থাকবে। এটাও কিন্তু ভীষণ সুন্দর। আমি প্রত্যেকটা থ্রি পিস, প্রত্যেকটা বেড কাভার নিজের পছন্দ, নিজের রুচি অনুযায়ী নিয়েছি, কারণ আপনারা যদি কেউ না নেন তাহলে হয়তো আমি নিজেই ব্যবহার করব। তো আমার পছন্দ অনুযায়ী কিন্তু আমি প্রত্যেকটা জিনিস কেনাকাটা করেছি। তো এখন দেখিয়ে দিচ্ছি থ্রি পিসের সামনের অংশটা। সামনেও কিন্তু একদম লাইট ওয়েট করে সিকোয়েন্সের কাজ করা আছে, যেটা কিনা খুব বেশি ক্যামেরায় ফুটছে না, তবে সামনে থেকে অনেকটাই ভালো লাগবে। আর ওড়নাটা দেখেন, আপনাদের ভাইয়া কিন্তু নাড়াচ্ছেন, বেশ ঝিকিমিকি ঝিকিমিকি একটা ভাব, তবে খুব বেশি যে চোখে লাগবে সেটা না, অনেক বেশি স্ট্যান্ডার্ড। তো এই থ্রি পিসটিও কিন্তু আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র মাত্র 1300 টাকায়। আর এটার প্যান্টের কাপড়টাও দেখিয়ে দিচ্ছি, এই যে প্যান্টের কাপড়গুলো প্রত্যেকটার কিন্তু গুড কোয়ালিটির। ওড়নাটা দেখেন কত সুন্দর না?
তো এখন আমরা আরেকটি সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস দেখব। এত সময় যেটি দেখেছি ফিরোজা কালার, আর এখন দেখব অরেঞ্জ, ইয়েলো অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে একদম ফাল্গুনের জন্য রেডি একটা থ্রি পিস বলতে পারেন। বেশ ভালো লাগে ফাল্গুনে এমন কালারফুল থ্রি পিস বা শাড়ি, আমার কাছে তো বেশ ভালোই লাগে। তো হাতার অংশটা হচ্ছে এটা, যেখানে কোনোই সিকোয়েন্সের কাজ থাকছে না। আর পেছনের অংশটাও দেখিয়ে দিলাম। এখন আমরা দেখব সামনের অংশটা, ঠিক এর আগের থ্রি পিসটির মতোই একদম লাইট একটা কাজ, যেটা কিনা খুব বেশি চোখে লাগবে বা হিজিবিজি টাইপের তেমনটা কিন্তু না। এই থ্রি পিসগুলো যখন আপনারা হাতে পাবেন তখনই বুঝবেন যে এটার সৌন্দর্য কতটা। একদম ফাল্গুনে পরার জন্য পারফেক্ট একটা থ্রি পিস বলতে পারেন। যে থ্রি পিস দুটো এত সময় আমি দেখালাম, একদম কালারফুল ভাইব্রেন্ট। তো আপনারা চাইলে এই থ্রি পিসটিও নিতে পারেন। এটির প্রাইসও চলে যাচ্ছে 1300 টাকা। মাত্র 1300 টাকা হলে আপনি এমন একটি থ্রি পিস নিতে পারেন, যেটি কিনা আপনি ঘরোয়া একটা পার্টিতেও পরতে পারেন, বাচ্চার স্কুলে কোনো প্রোগ্রাম থাকলে সেখানে পরে যেতে পারেন। আমি যেমনটা করি সপ্তাহে যে কোনো একটি বার, সেটি যে শুক্রবারই হতে হবে তেমন না, যে দিনটা আমি একটু ফ্রি থাকি বা আপনাদের ভাইয়া ফ্রি থাকেন, ওই দিন দুপুরে গোসল করে আমি খুব সুন্দর একটি থ্রি পিস পরি বা একটি ড্রেস আমি ওয়ার্ড্রপ থেকে বের করে নিই। তবে সেটি কোনো জাঁকজমক ড্রেস না, অবশ্যই সুতির একটি ড্রেস, একদম সিম্পলের ভিতর গর্জিয়াস। তো এরকম আনকমন একটি থ্রি পিস আমি সপ্তাহে একদিন কিন্তু পরি, যেটি কিনা আমাকে অনেকটাই আনন্দ দেয়। তো আপনাদেরও চাইলে তেমন একটা থ্রি পিস হতে পারে এটি। এটি পরে আপনি আপনার আম্মুদের বাসায় যেতে পারেন, কোনো ভাবির বাসায় বেড়াতে যেতে পারেন, তবে বাসায় রাফ ইউজ করতে পারেন না। এখন যে থ্রি পিসটি আমার আপুদেরকে দেখিয়ে দিব সেটি হচ্ছে জমজম সুইস লোনের ভাইরাল একটি থ্রি পিস। এই থ্রি পিসটি এতটাই ভাইরাল যে এটার অনেকগুলো কপি পাওয়া যায়, রেপ্লিকা পাওয়া যায়। তবে ড্যাম শিওর আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এটি হচ্ছে অরিজিনাল কপি, একদম জমজম সুইস লোনের এ গ্রেডের যে থ্রি পিসটি সেটি কিন্তু এই মুহূর্তে আমার হাতে। তো এটার গলার অংশটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর। এটি যখন একটু ডিজাইন করে আপনারা বানাবেন না, তখন এটা সৌন্দর্য আরও বহুগুণ বেড়ে যাবে। আর এখন দেখিয়ে দিচ্ছি ড্রেসের হাতার অংশ। হাতার নিচে ঠিক এমন করে ছোট ছোট ফ্লাওয়ার করা, তার উপরের অংশে বেশ বড় করে ফ্লাওয়ার করা। এই থ্রি পিসটি কিন্তু অনেকটাই স্ট্যান্ডার্ড। এটা আমি একবার মনে করেছি আমার আম্মুর জন্য একটি গিফট করব। এই থ্রি পিসটি আমাদের মা খালাদের পরলেও যেমনটা সুন্দর লাগবে, আবার যদি আমরাও পরি, আমরা পরলেও কিন্তু ঠিক ততটাই সুন্দর লাগবে। এটির যে সালোয়ারের কাপড়টা হাতে নিলে আপনার মনটাই ভালো হয়ে যাবে, এতটাই ভালো কোয়ালিটি। আর এটার ওড়নাটা তো আমার গা থেকে সরাতেই ইচ্ছা করছিল না। কিছু কিছু ড্রেস, কিছু কিছু ওড়না দেখবেন যে এতটাই কমফোর্ট দেয় যেটা কিনা আপনার পরে থাকতে অন্যরকম এক ভালো লাগা। ঠিক তেমন একটি থ্রি পিস কিন্তু এটি। তো এটির প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1100 টাকা।
1100 টাকা হলে আপনি জমজমের সুইস লোনের এই থ্রি পিসটি আমার কাছ থেকে নিতে পারবেন। এখন যে বেড কাভার সেটটি দেখাচ্ছি, এটার তো আবেদন অনেক আগে থেকেই। আমার অনেক আপুরাই আমাকে বেশ কমেন্ট করেছেন, আপু এই বেড কাভার সেটটি কোথা থেকে আপনি নিয়েছেন, কত দাম পড়েছে, এমন অসংখ্য কমেন্ট কিন্তু আমার ভিডিওতে আছে এই বেড কাভার সেটটি নিয়ে। তো তারা চাইলে আজকে কিন্তু নিয়ে নিতে পারেন আমাদের পেজ থেকে। আপনাদের তো খুশি হয়ে যাবার কথা। তো একই দাম থাকছে। এই বেড কাভার সেটটিও যদি আপনি আমাদের থেকে নিতে চান তাহলে মাত্র 2050 টাকা হলে আপনি এই বেড কাভার সেটটি আমাদের থেকে নিতে পারবেন। যাদের কুশন বালিশ নাই তারা চাইলে কুশন বালিশের কাভার বাদেও নিতে পারবেন। তবে আমি বলবো আপনারা 18-18 সাইজের দুটো কুশন বালিশ করে ফেলবেন, তাতে করে কিন্তু আপনার বেডের সৌন্দর্য অনেকটাই বেড়ে যাবে। যদি নিজে না পারেন তবে আমাকে বলবেন, আমি আপনাদের জন্য কুশন বালিশও কিনে পাঠাতে পারবো। 18-18 সাইজের কুশন বালিশ আপনি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর কুশন বালিশের কাভারগুলো দেখেন কত সুন্দর করে বিট পাইপিং করে করা হয়েছে, যেটা কিনা আপনার বেডের সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দেবে। তো 2050 টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই বেড কাভার সেটটি নিতে পারবেন। আমার বেড তো সেই নানি দাদি আমলের বেড, আপনাদের বেড তো অনেক সুন্দর বা ম্যাট্রেস ইউজ করেন, তাদের বেডে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। আমার আজকের ভিডিওটি আপনার কাছে যদি এতটুকু ভালো লাগে, আপনি যদি মনে করেন না আপনার ডেইলি লাইফে আমার ভিডিওগুলো কোনো না কোনো কাজে আসবে, তাহলে কিন্তু আমার ভিডিওটিতে একটি লাইক করে দিতে পারেন। আর আমার চ্যানেলের ভিডিও যদি মিস করতে না চান তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আমার আপুদেরকে আরেকটি কথা বলতে চাই, আমার আজকের ভিডিওতে যতগুলো থ্রি পিস আমি দেখাবো সবগুলোই কিন্তু লিমিটেড স্টক, খুব বেশি নাই। সেহেতু আপনার যদি কোনো থ্রি পিস পছন্দ হয়ে থাকে চটজলদি একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন। আর একটা যদি না পান তাহলে আরেকটা যেন নিতে পারেন এমন অপশন রাখবেন। ইউটিউবে আমার এই জার্নি একটা বছর অতিক্রম করেছে। তো এই এক বছরের ভেতর ইউটিউব থেকে মাশাআল্লাহ অনেক কিছুই পেয়েছি। আমার অনেক ভালোবাসার আপু পেয়েছি, বোন পেয়েছি, ভাই পেয়েছি, আন্টি পেয়েছি। সেই সাথে সাথে ইউটিউব থেকে আমি সম্মানজনক একটা পেমেন্ট পেয়েছি, আলহামদুলিল্লাহ। বেশ হ্যান্ডসাম একটা পেমেন্ট বলতে পারেন। তো সেটা দিয়ে আমি ছোট্ট পরিসরে আমার এই বিজনেসটি শুরু করেছি। আশা রাখছি আমার আপুরা আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা কামনা করছি।
তো যাই হোক, এখন যে হেয়ার অ্যাক্সেসরিজগুলো দেখাচ্ছি এগুলোও কিন্তু আমাদের বিজনেসের প্রোডাক্ট। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই হেয়ার অ্যাক্সেসরিজগুলোও কিন্তু নিতে পারেন। তবে এগুলো যদি আলাদা আলাদাভাবে নেন তাহলে অনেক টাকাই পড়ে যাবে। সে কারণেই আমরা একটি কম্বো রেখেছি, 7 পিসের একটি কম্বো। তো সেটি চাইলে আপনি নিতে পারেন, আবার আপনি চাইলে আলাদা আলাদাভাবেও নিতে পারেন। আপনি যদি আমাদের কাছ থেকে একটি 3 পিস নেন, তার সাথে চাইলে এরকম যে কোনো একটি কাঁকড়া ব্যান্ড বা যে কোনো একটি হেয়ার অ্যাক্সেসরিজ নিয়ে নিতে পারেন। আবার কেউ চাইলে পুরো কম্বোটা নিয়ে নিতে পারেন। আপনার ড্রেসিং টেবিলের পরে যদি এমন বিভিন্ন ধরনের হেয়ার অ্যাক্সেসরিজগুলো সাজানো থাকে তাহলে কেমন লাগবে বলেন তো? পুরো এক বছরের চিন্তা শেষ। এগুলো কিন্তু সবগুলোই আমি নিজে ব্যবহার করি, সে ধরনের জিনিসই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তবে এই যে কাঁকড়াটা, এটা হয়তো সেম ডিজাইন সবাই পাবেন না, তবে এটারই বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন। আমি পছন্দ অনুযায়ী দিব, আপনাদের কাছে খারাপ লাগবে না। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু চায়না গুড কোয়ালিটির প্রোডাক্ট। তো 7 পিসের এই সেটটি নিতে চাইলে বা এই কম্বোটি নিতে চাইলে আপনাদের দিতে হবে মাত্র 900 টাকা। 900 টাকা হলে আপনি 7 পিসের এই কম্বোটি পেয়ে যাবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক করে বা মেসেজ করে অর্ডার করতে পারেন। আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস প্রপারলি দিয়ে ড্যাম শিওর হয়ে তারপরে আপনারা অর্ডারটি প্লেস করবেন, ঠিক আছে? তারপরে কোনো এক টাকাও অগ্রিম দিতে হবে না, পুরোপুরি ক্যাশ অন হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। তবে ডেলিভারি বয়ের সামনে চেক করে আপনারা প্রোডাক্ট নেবেন। তবে আশা রাখছি যে আমার প্রোডাক্টে আপনারা কোনো কমপ্লেইন পাবেন না। তারপরও ডেলিভারি বয়কে দাঁড় করে রাখিয়ে ঘরের ভিতর গিয়ে কোনো প্রোডাক্ট আপনারা চেক করবেন না। ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্ট চেক করে দেন আপনারা পেমেন্ট করবেন cash on home delivery. Delivery charge থাকছে 150 টাকা। আর এখন যে কিচেন অ্যাক্সেসরিজটা দেখাচ্ছি, স্ট্রেনার, এগুলো আমার কাছ থেকে নিতে চাইলে নিতে পারবেন। এগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র 350 টাকা। বিশ্বাস করেন এই স্ট্রেনারগুলো কিন্তু একদম লাইফ টাইম গ্যারান্টি, এগুলো জং ধরবে না, নষ্ট হবে না। এগুলো যখন একটা সুপার শপে আপনি কিনতে যাবেন তখন কিন্তু 400 প্লাস দিয়ে কিনতে হবে। তো আমার কাছ থেকে যদি নেন তাহলে মাত্র 350 টাকা করে পার পিস আপনি নিতে পারবেন। তো আস্তে ধীরে আমাদের সকলের প্লাস্টিকটা অ্যাভয়েড করা উচিত। এ ধরনের স্ট্রেনার কিন্তু ব্যবহার করতে অনেকটাই সুবিধা। আর আমরা যারা ভিডিও মেক করি এরকম অনেকগুলো স্ট্রেনারে সবজি কাটিং চপিং করে সাজিয়ে রেখে ভিডিও করলে সেটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগে। একদিকে পরিবেশ বান্ধব, অন্যদিকে কিন্তু সংসারের অনেক প্রয়োজনীয় একটি জিনিস। তো আপনারা চাইলে এটিও আমাদের কাছ থেকে নিতে পারেন। তো হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারটা দিয়ে দিলাম, সেটাতে আপনারা নক করবেন এবং আমার ফেসবুক পেজে ফুল নাম্বার অ্যাড্রেস দিয়ে আপনারা অর্ডার প্লেস করবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।